শুভ সকাল সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমার চ্যানেলে আরেকটা নতুন ভিডিওর সাথে তোমাদেরকে অনেক অনেক welcome. তো দেখো আজকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা শুরু করলাম পেছনে, মানে রান্নাঘর, এই যে আমাদের রান্নাঘর, এটা আমাদের রান্নাঘর, আর আমি রান্নাঘরের ঠিক পেছনটাতে দাঁড়িয়ে আছি। আর এই জায়গাটা ভীষণ ভালো লাগে, কেন বলো তো? এখানে খুব ঠান্ডা, মানে ছায়া ছায়া লাগে একদম। আর এই যে পিছন দিকটা পুরো সবুজ, সেই জন্য ভীষণ ভালো লাগে এখানে দাঁড়াতে আমার। তো এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা শুরু করলাম। এই যে দেখতে পাচ্ছ আমাদের মুরগির ঘর, এটা এই যে আমার পেছনে দেখা যাচ্ছে এই ছোটোটা, এটা মুরগির ঘর। আর এই ফুল গাছটা দেখো এখন এরকম হয়ে আছে না, পরে কি হবে বলো তো, শীতের দিনে কুন্দ ফুল ফুটবে এর মধ্যে, একদম ভর্তি হয়ে গাছটা একদম পুরো ভরে যায় ফুলে। আর এখন কিন্তু তেমন ফুল, মানে ফুল নেই, এখন ফুটে না, এটা শীতকালেরই ফুল। এই দেখো আমার কাছে কাঁকরোল হচ্ছে আরও কাঁকরোল এই গাছ থেকে, জানো কাঁকরোল গাছটা তোমরা আমার এক দুটো ব্লগের মধ্যে দেখেছিলে। এই দেখো, এই যে এই যে এই যে, তো প্রচুর কাঁকরোল এই বছর খেয়েছি আমরা, একটাও কাঁকরোল কিনে খাইনি এবার। অনেক কাঁকরোল খেয়েছি, কিন্তু সবই গাছের কাঁকরোল। অনেক কাঁকরোল খেয়েছি জানো তো, কিন্তু সব খেয়েছি আমাদের গাছের কাঁকরোল। এই দেখো উপরে আর ওই যে, আর এই দেখো একটা পুঁই গাছ আমার, এই যে, এই দেখতে পাচ্ছ পুঁই গাছটা, এই যে দুটো ডুগা বেরিয়েছে পুঁই গাছের, একটা এই পাশটাতে আর একটা ওই পাশে ওই মুরগির ঘরটার চালের মধ্যে দিয়েছি। তো এই গেল দুটো দুটো গাছ। দুটো ডুগা কাটলে পরে ওর থেকে আরও ঢেবি বেরিয়ে বেরিয়ে আরও হবে, কিন্তু আমি কাটছি না এখনই। দেখি কুমড়ো যেদিন নিয়ে আসবো সেদিন কাটবো, কারণ কুমড়ো দিয়ে পুঁই ডুগা খেতে না দারুণ লাগে। এই যে দেখো, এই যে ছোটো ছোটো বেরোচ্ছে, এই যে একটা। বললাম না তোমাদেরকে প্রচুর কাঁকরোল খেয়েছি, প্রচুর, এবার কিনতে হয়নি। ওই যে দেখো একটা পুঁই ডুগা, ওই যে। তো এটা ওই মুরগির ঘরের চালটার উপরে যাবে, মুরগির ঘরে চালে গেলে ওখান থেকে কাটবো। আর ওই যে আমার বড় জায়ের ঘরটা, অন্ধকার অন্ধকার হচ্ছে কেন? ওই দেখো আমার বড় জায়ের ঘর, বড় যারা তো নেই, তো ঘরটা এই যে রয়েছে। চলো ফ্যানের নিচে যাই, ঘেমে গেছি। দেখো সকালবেলায় বিছানা, বেড কভার, বালিশের ওয়ার, তারপর ওই পর্দা চর্দা সব কিছু খুলে নিয়ে কেচে দিয়েছি। এরকম ঘরটা ন্যাংটা ন্যাংটা হয়ে আছে, বিছানাটা কিন্তু গোছানো হয়নি। তো ঝটপট করে এখন বিছানাটা একটু গুছিয়ে তারপর যাবো ভাত বসাতে। বিছানা গোছানো শেষ, চলে এসেছি এদিকে ভাত বসাতে। আর আমার চালটা না ড্রামে, যে ড্রামটাতে চালটা রাখি সেই ড্রামটা ফেটে গেছে, তার জন্য চালটা বস্তার মধ্যেই রয়েছে, ওখান থেকেই নিচ্ছি। আর এখন ঝটপট করে আগে ভাতটা বসাবো। 9টা 20-তে সায়নের স্কুল বাস বেরিয়ে যায়, তার আগে আমাকে একটা কিছু ভাত করতে হয়, মানে সেদ্ধই দিই আর ভাজাই দিই, যাই কিছু করি একটা কিছু করে ওকে খাইয়ে দিতে হয়, যাতে করে ও খেয়ে দিয়ে বেরোতে পারে। তো তার জন্য সকালবেলার ভাতটা আমি তাড়াহুড়ো করে করি। মনে করো 9টা 20 তো যদি ওই স্কুল না থাকে তাহলে একটু লেট করে করি, আর না হলে ঝটপট করে করি। চলো পরে কথা বলছি, ভাতটা আগে চালটা ভালো করে ধুয়ে নিই। চালটা ধোয়া হয়ে গেছে, তারপর হাঁড়িতে দিয়ে দেখো এখানে এই যে গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি, এই রে এই যে জ্বলেছে। তো এই যে দেখো ভাত বসে গেছে, এখন যাব সবজি কাটতে। তো চলো সবজি কাটতে যাই। সবজি কাটতে বসে এখানে কিছু আম ছিল ঘরে, সেই আমগুলো একটু কেটে নিয়েছি, মানে একটু দাগি ধরেছিল তো ওগুলো ফেলে ফেলে ভালো করে একটু কেটে নিয়েছি। যতটুকু মুড়ি দিয়ে খাবো খাবো, আর বাকিটা চাটনি বানিয়ে নেবো। আজকে তো শুক্রবার, সেই জন্য। তো চলো রান্না করে তারপর আসি। গাইজ রান্না হয়ে গেছে। এই দেখো কী কী রান্না করেছি। এখানে করেছি গাঠি কচু, আলু, শুকনো লঙ্কা ভেজে ভালো করে সিদ্ধ মেখেছি, পেঁয়াজ দিইনি। আর এই যে আমের চাটনি, এক গামলা করেছি আমের চাটনি এখানে, এটা দুদিন ধরে খাওয়া হবে। আর এদিকে রয়েছে এই দেখো এই যে ডাল, এখানে রয়েছে বিরুলির ডাল। বিরুলির ডালের সাথে আলুর চোখা কিন্তু খুব ভালো যায়, তো সেই জন্য। আর এই যে হাঁড়িতে রয়েছে আমার ভাত। তো আজকের রান্নাবান্না এইটুকুই, সায়ন খেয়ে গেছে, এখন আমরা খাবার দাবার করব, তারপর আসছি। সকালে খাওয়া দাওয়ার পরে কিন্তু আর ক্যামেরা অন করা হয়নি, যা গরম, মানে ফ্যানের নিচ থেকে বেরো হয়নি আর ক্যামেরা অনও করিনি। আর এই দেখো এখন রান্নাঘরে চলে এসেছি, 7:30 বাজে। এখানে আটা মেখে লেচি কেটে নিয়েছি, আর এই যে তাওয়া গ্যাসে বসানো। এদিকে দাঁড়াও, এই যে ধুন্দল কেটে নিয়েছি, দেখলে এই ধুন্দলের ঘন্ট আর রুটি হবে আমাদের রাতের খাবার, এটাই আমরা রাতের বেলায় খাবো। তো চলো এখন ঝটপট করে আগে রুটিগুলো ভেজে নিই। সায়নের বাবা ডিউটিতে আসে, ও আবার খাবার নিতে আসবে। তো এই যে আমার সমস্ত রুটি হয়ে গেছে। আর এখানে দুটো লঙ্কা ভেজে নিয়েছি, কারণ সায়নের বাবা আমাকে বলেছিল দুটো লঙ্কা ভাজতে, তার জন্য। আর এখানে প্রচুর রুটি করেছে, এই দেখো অনেকগুলো রুটি, এখানে 13টা রুটি রয়েছে। আর এদিকে এই যে আমার সবজিটা কিন্তু হচ্ছে, এই যে ধুন্দলের সবজিটা এখানে হচ্ছে। তো এর মধ্যে আমি কালো জিরা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শুধু হলুদ আর নুন, আর কিচ্ছু দিইনি। এই দিয়ে এই যে একটু মাখা মাখা থাকবে, এটা দিয়েই কিন্তু আমাদের আজকে রুটি খাওয়াটা হবে। প্রায় হয়েই গেছে আমার তরকারিটা। আর এইভাবে করলে কি বলো তো, এর মধ্যে তো কোনো মশলা অ্যাড হয়নি, খেতেও বেশ ভালো লাগে আর হেলদিও হয়। তো এই হয়ে গেল রান্নাবান্না। তো চলো এখন যাই ওই ঘরে। এই দেখো গাইজ, সব জামা কাপড় ধুয়েছিলাম, এই যে তুলে এনে রাখা। এখন বিছানার সব বালিশের কভারগুলো ভরবো, বিছানার চাদর পাতবো, বিছানা গুছাবো, এইসব কাজ এখন করবো। তো গাইজ এই ঘরে আজকে আর ঘুমানোর মতো কেউ নেই, রাতের বেলা একদম ফাঁকাই থাকে ঘরটা। সেই জন্য এই দেখো এই যে সায়নের স্কুল ড্রেস এদিকে ধোয়া মেলা রশিতে, ফ্যান চলবে শুকিয়ে যাবে। আর এদিকে এই যে বিছানা টিপটাপ করে একদম পেতে নিয়েছি, ওই যে পর্দাটাও টানানো, আর বালিশ ঠালিশগুলো সব এখানে চেয়ারে রাখা। এই যে বালিশ, কোল বালিশ, তারপরে গায়ে দেওয়ার যা কিছু সব এদিকে রাখা। আর এই যে বিছানা সব টিপটপ করে একদম পেতে দিয়েছি। এখন ওই ঘরেরটাই যে হাতে রয়েছে, এখন যাবো ওই ঘরে গিয়ে ওই ঘরেরটা করবো। তো চলো যাই ওই ঘরে গিয়ে ওই ঘরেরটা কমপ্লিট করে তারপর আসছি। বিছানা কাচতে যতটা ভালো লাগে ঠিক গুছাতে ততটাই কষ্ট লাগে। কার কীরকম লাগে জানি না, আমার তো ভীষণ কষ্ট লাগে। মানে কুড়ে একটা ভীষণ বড় কুড়েমি হলো এই বালিশের ওয়ার ভরা, বিছানার চাদর, তারপরে ওই পর্দাগুলো টানানো, এইসব আমার ভীষণ কুড়ে লাগে। আমি মাঝে মাঝে এইসব কিছু সায়নকে দিয়েও করাই, বেশিরভাগ সময়টা সায়নই করে। কিন্তু আজকে ছেলেটার বেশি খাটনি হয়ে গেছে। সকালবেলা টিউশন ছিল, টিউশনে গেল, তারপর পড়ে স্কুল গিয়ে স্কুল করে তারপর আবার স্কুলের পরেও আরেকটা টিউশন ছিল, তো সব কিছু করে 7:10-এর দিকে বাড়ি এসছে। বাড়ি এসেও যে বিশ্রাম নেবে সেটা না, বাড়ি আসার পর আবার ওর পড়ানো থাকে, ও পড়াতে চলে যায়, ও আবার দুজনকে পড়ায়, তো সেখানে পড়াতে চলে গেছিলো, তারপর আসছে। আর সব থেকে কুড়েমের কাজ মানে বিরক্তিকর কাজ কি বলো তো, এই যে সেটা হলো গিয়ে এই কোল বালিশের যে নাড়া বাঁধা, সেটা একবার না দু দুবার ভরতে গেলাম, ভিতরে চলে গেলেও সেই টেনে টেনে বের করা, মানে ভীষণ একটা অস্বস্তিকর কাজ। তো কী করব, মেয়ে হয়ে জন্মেছি, সমস্ত কাজই করতে লাগবে, ভালো হই আর মানে ভালো লাগুক, ভালোবেসে হোক আর বিরক্তি করেই হোক, করতে তো হবেই বলো। তো হয়ে গেছে এইসব কিছু করা। আর রাতের খাবার দাবার ওর বাবার খাবারটা আমরা ডিউটিতে নিয়ে গেছে এসে, কারণ ও রাতেরবেলায় আজকে আর আসবে না, আজকে নাইট ডিউটি, তো কালকে সকালবেলায় 5টায় বাড়ি আসবে। তো সেই জন্য রাতের খাবারটা এখন ধরো বাড়ির থেকে যদি খেয়ে যায় তাহলে ওর সারা রাত ওখানে থাকবে, খিদে পাবে, আর ওই 12টার দিকে 11টার দিকে আসলে আমরা ঘুমিয়ে পড়বো। তো তার জন্য ওর খাবারটা ও এসে নিয়ে গেছে। আর আমার আর সায়নের খাবারটা টেবিলে ঢাকা দেওয়া রয়েছে। আমি রুটি খাবো না, আমি খাবো ভাত, আর সায়নের জন্য রয়েছে ওই ঝুড়িটার নিচে রুটি, ও খাবে রুটি। তো সেই জন্য ও ওখানে বসে বসে মোবাইল খোঁচাচ্ছিলো আর আমি বিছানাটা করে নিচ্ছিলাম। বিছানাটা হয়ে গেলে আমরা দুজনে খাওয়া দাওয়া করবো, তারপর শুয়ে পড়বো। আর এত গরম যেন দুটো ফ্যান চালিয়েছি, এদিকে টেবিল ফ্যান চলছে, আবার সিলিং ফ্যান তো চলছেই। এত গরম সহ্য হচ্ছে না, মানে ভাদ্র মাসে এত গরম, মানে সব সময় হয় কি ভাদ্র মাসে বৃষ্টি হয়, আর এবার ভাদ্র মাস পড়েছে থাকে একটু বৃষ্টির মুখও আমরা এখনও দেখতে পাইনি, প্রচণ্ড গরম। তো কথা বলতে বলতে আমার বিছানাটাও পাতা হয়ে গেল। এবার খাওয়া দাওয়াটা করে তারপর আবার তোমাদের কাছে আসছি। দাঁড়াও, এবার খাওয়া দাওয়া করে নিই, কারণ অনেকটা রাতও হয়ে গেছে।
তো গাইজ রাতের খাওয়া দাওয়া টাওয়া সব শেষ, এখন শুয়ে পড়বো, সমস্ত কাজ কমপ্লিট করে নিলাম, এখন শুবো। তো চলো শুয়ে পড়ি, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ও হ্যাঁ, আরেকজন কমেন্ট করেছিল যে শোকেসের উপরে ওই ফটোটা কে, এটা এখন বলে দিই দাঁড়াও। এই যে এই ফটোটা কে, এটা কমেন্ট করেছিল, এই ফটোটার কথা, ওই এই যে এটা একজন কমেন্ট করে বললো এই ফটোটা কে। তো এটা আমার মা, আমার মায়ের ছবি, তোমাদেরকে বলে দিলাম, এটা আমার মায়ের ছবি, আর্ট করানো ছবি, এটা আমার মায়ের। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। সবাইকে শুভরাত্রি, টাটা।